তীব্র গরমের পর আকাশ ভাঙা বৃষ্টি, স্বাভাবিকভাবেই তাতে স্বস্তি পাওয়ার কথা ছিল শহরবাসীর, কিন্তু তার বদলে মুম্বাইবাসীর কপালে জুটল চরম ভোগান্তি। বৃষ্টির দাপটে সপ্তাহের প্রথম কর্মদিবসেই বিপর্যস্ত জনজীবন। রাস্তায় ভেসে যাচ্ছে গাড়ি, লাইনে জল জমে যাওয়ায় বন্ধ ট্রেন চলাচল, জলের নিচে চলে গিয়েছে কার্যত গোটা শহর। রবিবার রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছিল মুম্বাইয়ে। সোমবার সকাল পর্যন্ত টানা 7-8 ঘন্টা চলে সেই বৃষ্টি, আর তাতেই ডুবেছে দেশের অর্থনৈতিক রাজধানী। অধিকাংশ এলাকাতেই রেল লাইনে জল জমে গিয়েছে। নিচু এলাকাগুলিতে সড়ক পথে হাঁটুর উপরে জমে গিয়েছে জল, রাস্তাতে জল থই থই, ভেসে যাচ্ছে গাড়ি। এমনটাই ভয়াবহ চিত্র মুম্বাইয়ে। কয়েক ঘন্টার টানা বৃষ্টি, আর তাতেই থমকে গেল গোটা মায়ানগরী। বাতিল হয়েছে ট্রেন, জল জমে বন্ধ রাস্তা, ট্রাফিক জ্যামে নাস্তানাবুদ ব্যস্ত শহরের মানুষজন। মন্থর গতি দেখা যায় বিমান পরিষেবাতেও। পরিস্থিতি এতটাই খারাপ পর্যায়ে পৌঁছেছে যে সোমবার সপ্তাহের প্রথম কাজের দিনটিতে স্কুল কলেজ অর্ধদিবস ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে প্রশাসন। জরুরি কিছু দরকার ছাড়া বাড়ি থেকে বেরোতেও বারণ করে দেওয়া হয়েছে মুম্বাইবাসীকে। কিছু কিছু জায়গায় জলের স্রোতে রাস্তার ওপরে গাড়ি ভেসে যাওয়ার খবরও মিলেছে। জমা জলের সমস্যায় এক কথায় ডুবে আছে আন্ধেরি, কুর্ল, ভান্ডুপ, কিং সার্কেল, ভিলে পার্লে এবং দাদরের বিস্তীর্ণ এলাকা। বাতিল করা হয়েছে বহু ট্রেন এবং বাস পরিষেবা। এক কথায় মুম্বাইয়ের লাইফলাইন হিসেবে পরিচিত লোকাল ট্রেন পরিষেবা বাতিল করা হয়েছে, সেই ট্রেন পরিষেবাও।
कुछ नहीं, मुंबई पानी, हर साल का वही टेंशन। हमारा बीएमडब्ल्यू वहां फंसा है।
तो कितने बजे की घटना, कब फंसा गाड़ी में और आपसे सरकार से क्या गुजारिश है आपकी?
अभी सरकार से क्या, बारिश है तो क्या सरकार को बोलेंगे? सरकार अपना काम कर रही है।
अच्छा।
तो बारिश में अभी क्या है, नेचुरल फ्लड है, उसको कुछ बोल नहीं सकते ना। खाली पीली किसके ऊपर दोष दे के फायदा नहीं।
এদিকে মৌসম ভবন স্পষ্ট জানিয়েছে, মুম্বাইয়ে আবহাওয়ার পরিস্থিতি আপাতত বদলের কোনো আশা নেই, বরং আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে আরও বিপর্যস্ত হতে পারে মুম্বাইয়ের ট্রাফিক এবং রাস্তাঘাটের পরিস্থিতি। এদিকে আরব সাগরের ঢেউয়ের উচ্চতা 14 ফুটের কাছাকাছি পৌঁছাতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে মুম্বাইতে। একই সঙ্গে মুম্বাইবাসী তথা মেরিন ড্রাইভের আশেপাশের এলাকার মানুষজনকে বলা হয়েছে সমুদ্র সৈকতে না যেতে। জরুরি প্রয়োজন না হলে বাড়ির বাইরে না বেরোতে পরামর্শ দেওয়া হয়েছে সবাইকে। মাত্র 6 ঘন্টার বৃষ্টি, তাতেই মহারাষ্ট্র এবং মুম্বাইয়ের বিস্তীর্ণ এলাকায় প্রায় 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে। গত 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ 315 মিলিমিটার, যা রেকর্ড সংখ্যক বৃষ্টিপাত হিসাবেই দাবি করা হচ্ছে। থানে, পালঘর, কঙ্কন এলাকায় জারি করা হয়েছে সতর্কতা।
এই আবহাওয়ার পরিবর্তন এবং খামখেয়ালিপনা থেকে মুক্তি কবে মিলবে মুম্বাইবাসী? আপাতত সেই প্রশ্নের উত্তরই খুঁজছেন মায়ানগরের বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.